চট্টগ্রাম মেডিকেলে পরিচয়হীন সেই দুই শিশুর একজনকে সন্তান দাবি করেছেন এক নারী। জানান, এক বছর আগে হারিয়ে যায় তার সন্তান। তবে হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, এই নারীর দাবি অনুযায়ী পরিচয় শনাক্তে কাজ চলছে, নিশ্চিত হলে তবে হস্তান্তর। এই দুই শিশু নিয়ে গত সপ্তাহে সংবাদ প্রচার করে Channel 24।
গেল 6 জানুয়ারি ফেনীর একটি হাসপাতাল থেকে চট্টগ্রাম মেডিকেলের 28 নম্বর ওয়ার্ডে অচেতন অবস্থায় ভর্তি করা হয় 12 বছরের এই শিশুকে। শিশুটির স্বজনদের খোঁজে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালান কিছু স্বেচ্ছাসেবী। সংবাদ প্রচার করে Channel 24। ফলে গেল শুক্রবার কুমিল্লার সদর উপজেলা থেকে হাসপাতালে আসেন রাশেদা নামে এই নারী। জানান শিশুটি তারই সন্তান, তার নাম শুকুর।
ডাক্তারের কাছে ছেলেটা যদি কোনো মিল খায় তাহলে আপনারা আমার ছেলেটা দয়া করে দিবেন, আর যদি কোনো ছবি মিল না খা তো ভাই আমি কোনো আরেকজনের ছেলে কোনো আমি আনতে পারতাম না।
চিকিৎসকরা বলছেন, এই নারী শিশুটিকে সন্তান দাবি করলেও সঠিক পরিচয় শনাক্তে কাজ চলছে, যা নিশ্চিত হলে আইনিভাবেই তাকে হস্তান্তর করা হবে।
তার সন্তানের যদি না হয়, এত কষ্ট করে এই মহিলা বা এত দূরে আসবেন কেন? আমি তাকে পরামর্শ দিয়েছি যে এটা যদি তার বাচ্চা হয় এবং এই বাচ্চা যদি তাকে আইডেন্টিফাই করতে না পারে, তাহলে আইন অনুযায়ী তাকে এটাকে তার বাচ্চা হিসাবে প্রতিষ্ঠিত করতে হবে।
অজ্ঞাত রোগীদের নিয়ে চট্টগ্রাম মেডিকেলে দীর্ঘদিন ধরে কাজ করছেন কিছু স্বেচ্ছাসেবী কর্মী। তারাও চান সুস্থ হয়ে শিশুটি ফিরে যাক তার মায়ের কোলে।
যদি প্রমাণ দিতে পারে তার সন্তান এবং ছেলেও যদি আইডেন্টিফাই করতে পারে, আমরা চাইব যে তার মার সাথে সে এতদিন পর একটা মিলন, এটা অবশ্যই আমরা এক্সপেক্ট করি।
নাম ঠিকানা না জানা তার মতো আরও এক শিশু সহ চারজন আছেন এই হাসপাতালে, যাদের স্বজনদের খোঁজে নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন স্বেচ্ছাসেবী কর্মীরা। জুবাইর মঞ্জুর, Channel 24, Chattogram.